হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে চলে আসলাম। আজকে আমি ডিমের ঝোল কম তেল কম মশলায় রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করব। সেটা পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখো এখানে আমি আজকে ডিমের ঝোল রান্না করব ঘরোয়া পদ্ধতিতে। কিছুটা জল দিয়ে দিলাম আর চারটে ডিম দিয়ে দিচ্ছি আর বেশ কিছুটা আলু দিয়ে দিচ্ছি। ডিমের ঝোল আমরা ভীষণ খেতে ভালোবাসি, তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানো। একটু নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর আলুগুলো বেশ একটুখানি নুন টুন ঢোকে তো ভীষণ ভালো লাগে খেতে। দেখো আমার ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই রান্নাটা করতে খুবই সহজ আর কম তেল কম মশলায় খেতে কিন্তু খুবই দারুণ ভালো লাগে। দেখো আমি আলুগুলো সরিয়ে নিয়েছি আর ডিমগুলো ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ডিমটা হালকা করে একটু ভেজে নেব। তো আমি সর্ষের তেলে আজকে রান্নাটা করছি, বেশিরভাগই আমি রান্না করি সাদা তেলে। তো দেখো আমি ডিমগুলো হালকা করে ভেজে নেব। দেখো আমার ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে মানে একটু ফুটো করে দিচ্ছি, তাহলে না ডিমের ভেতরে ঝোলটা মানে ডিমের কুসুমটা বেশ একটু খেতে ভালো লাগে, ঝোলগুলো ঢোকে বেশ ভালো লাগে খেতে। ছুরি দিয়ে চিড়ে দিলেও হয়, আমি খুন্তি দিয়েই দেখো আমার ডিমটা নামানো হয়ে গেছে। এবার ওই তেলে একটু আলুটা ভেজে নিচ্ছি। একের সময় আমি আলু না ভেজেও রান্না করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমি একটু আলু ভেজে নিচ্ছি, নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো আমার বেশিটাই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো আমার আলুটাও নামানো হয়ে গেছে। তো ওই তেলে আমি একটা তেজপাতা, এখানে জিরে, লবঙ্গ আর একটু দারচিনি, এলাচ, এই ফোড়নটা খুব ভালো লাগে দিলে তরকারিতে। আর একটু দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আমি আজকে খুব কম মশলায় রান্না করব। দেখো একটু নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। তো এই মশলাটাই দিয়ে দেব। বেশি মশলার কোনো প্রয়োজন হয় না। দেখো আমি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। যেহেতু আমি ডিম আলুটা ভাজার সময় নুন দিয়ে দিয়েছি, তাই বুঝেই নুনটা দিতে হবে। তো আগে আমি ডাক্তার দেখাতে যেতাম সল্ট লেকে, সেখানে ডিমের ঝোলটা খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। তো ওরকমই কিছুটা রান্না করতে চাইলাম। তো দেখো আমি ভাজা আলুটা ডিমটা মশলার মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা হালকা করে, মানে আলুগুলো যেহেতু আমার সেদ্ধ হয়ে গেছে তার জন্য হালকা করে কষাচ্ছিলাম। দেখো আমি গরম জল দিয়ে দিয়েছি। গরম জল কিন্তু রান্নাটা অবশ্যই দিতে হবে, যে কোনো রান্নায় গরম জল দিলে খুব ভালো লাগে। ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিলাম একটু। তো ঢাকাটা খুলে দেখি একদম আমার ঝোলটা অনেকটা টেনে গেছে। তো একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি আর একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
ভীষণ ভালো লাগে যে কোনো রান্নায় যদি ধনেপাতা দেওয়া হয়, আর গরম মশলা লাগে না, তো তাও একটু দিলাম টেস্টটা দ্বিগুণ বাড়ানোর জন্য। দেখো আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গরম গরম ভাতে জাস্ট জমে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। কেমন হয়েছে অবশ্যই জানিও, তোমরা এরকম করে খাবে আমাকে জানাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।